তো আজকে আপনাদেরকে দেখাবো ফুচকা বানানো, মেয়েদের খুব ফেভারিট একটা খাবার ফুচকা। তো রেসিপি শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি মোটা ডাল। তো এটা ভালোভাবে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিব। তো এই তো দেখতেই পারতেছেন আমি কতটুকু নিয়েছি। তো এটাকে অনেকে বুটের ডাল বলে অথবা অ্যাঙ্কার ডাল বলে। আর এখানে আলু সিদ্ধ একটা ডিম দিয়ে দিচ্ছি। আর এই তো দেখেন ডালটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। একটুখানি লবণ দিব, আর কিছুই দিব না সিদ্ধ করার সময়। আর এখানে তেঁতুল ভিজিয়ে রাখবো পানি দিয়ে টক তৈরি করার জন্য। এই তো দেখেন ওই যে ডালটা বসিয়েছিলাম ওইটা কতটুকু সিদ্ধ হয়ে গেছে। এটা দিয়ে আসলে ঘুগনি তৈরি করা হয়। দেখেন পুরো দোকানের ঘুগনির মতনই হয়েছে। তো এখানে এই তো ডিম সিদ্ধ করে আমি ভালোভাবে ছুলে নিয়েছি, আলুটাও ছুলে নিয়েছি। তো এখন আমি গ্রেটার দিয়ে ভালোভাবে গ্রেট করে নিব আলু এবং ডিমটা। তো এই দেখেন আলুটাও হয়ে গেছে, আর এই যে ডিম এটাও হয়ে গেছে। তো এখন নিয়ে নিয়েছি ধনেপাতা, কাঁচামরিচ এবং পেঁয়াজ। আর এই দেখেন ফুচকা আমি এখানে নিয়ে নিয়েছি দুই প্যাকেট। এটা আপনারা মুদি দোকানে পাবেন অথবা অনেক দোকানে পাওয়া যায়। তো এখানে আমি ফুচকাগুলো ভালোভাবে ভেজে নিব। এই ফুচকাগুলো ভাজতে আমার অনেক বেশি ভালো লাগে, কারণ এটা তেলের ভিতরে দেওয়ার সাথে সাথে নিচ থেকে উল্টে যায় এবং অনেক বড় বড় হয় ফুলে। তো এই তো দেখতেই পারতেছেন আমি ফুচকাটাকে ভেজে নিচ্ছি। তো অল্প তেল দিয়ে আপনারা অল্প ভেজে নেবেন, আবার বেশি লাল লাল করতে গেলে দেখা গেছে এটা তিতা তিতা লাগবে, পুড়ে যাবে আর কি। তো এটা আমি এভাবে অনেকগুলো ফুচকা ভেজে নিচ্ছি। দুই প্যাকেট ফুচকা আমি পুরোটাই ভেজে নিব, সবাই মিলে খাবো। আর ফুচকা তো সবারই পছন্দ কম বেশি। তো আমি যেভাবে ভেজে নিচ্ছি আপনারাও এভাবে ভেজে নেবেন ফুচকাটা। তো এই তো দেখেন আমার ফুচকা ভাজা শেষ, কতগুলো ফুচকা হয়েছে। এটা এখানে দুই প্যাকেট, অনেক ফুচকা। তো এখন আমি টকটা তৈরি করার জন্য তেঁতুলটাকে ভালোভাবে এটা থেকে পিউরিটা বের করে নিব। তো এখানে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতন পানি, আর যে তেঁতুলের থেকে যে পিউরিটা বের করে নিয়েছি ওইটা এখানে দিয়ে দিব। আর কি বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি। তো এখানে চিলি ফ্লেক্স, তো এখানে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিব। আপনারা আপনাদের যেমন ঝাল খেতে পছন্দ করেন ওই রকমই দিবেন। তো এখানে আমি চিলি ফ্লেক্স দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি এবং এখানে দিয়ে দিব বিট লবণ। বিট লবণ দিলে একটা আলাদা টেস্ট আসে এবং সাদা লবণও দিয়ে দিব। তো এখানে লবণ দিব, তারপরে দিব ধনে পাতা। আপনারা চাইলে বিট লবণটা নাও দিতে পারেন।
তো এই তো এটা এখন দিয়ে দিব চটপটির যে মশলাটা আছে, এই মশলাটা দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, আলাদা একটা টেস্ট লাগে, অনেক ভালোই লাগে। তো এটা বানিয়েছি আমি টক টক যেটাকে বলে। আর এখন এখানে নিয়ে দিচ্ছি, এটা বানাবো আমি মিষ্টি টক। তো দিয়ে দিচ্ছি চিনি দুই টেবিল চামচ এবং দিব লবণ। এখানেও দিয়ে দিব চটপটির মশলা। এখানেও দিয়ে দিব বিট লবণ এবং সাদা লবণ দোনোটাই দিব। তো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিব এখানে চিলি ফ্লেক্স। তো আপনারা ঝাল যেরকম খেতে চান ওই রকমই দিবেন। আর এখন আমি তৈরি করে নেব ঘুগনি। তো এখানে আমি দিয়ে দিব লবণ স্বাদ মতো, তারপরে দিব বিট লবণ, তারপর এখানে আমি দিব চটপটির মশলা, আগে থেকে কেটে রাখা ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিব। তারপর এখানে দিয়ে দিব চিলি ফ্লেক্স, মানে শুকনো মরিচের গুঁড়া যেটা ওইটাই। তো আমি ঝাল বেশি পছন্দ করি সেজন্য ঝাল বেশি করে দিয়েছি। আর এই তো এটাকে দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। আর এই তো আমাদের ফুচকা রেডি। এটা হচ্ছে টক, তো অনেক মজা হয়েছে খেতে।